আজ কথা বলবো হাতের পেশী কিভাবে বাড়ানো বা মোটা করা যায় তা নিয়ে। প্রচুর ক্যালোরি সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, সেই সাথে হাতের ব্যায়াম করার জন্য ডাম্বেল ব্যবহার করতে পারেন। সকালে খালি পেটে কাঁচা ছোলা খাবেন প্রতিদিন। দেহে পরিমিত খাদ্য গ্রহণের পাশাপাশি নিয়মিত বিভিন্ন ধরনের ব্যায়ামে অভ্যস্ত হওয়ার চেষ্টা করুন। ঠিকমতো ঘুম হচ্ছে কিনা সেটাও খেয়াল রাখুন। পুষ্টিকর খাদ্য, সঠিক নিয়মে প্রতিদিন ব্যায়াম, পরিমিত ঘুম, এই তিনটি বিষয় ঠিকমতো মেনটেন করতে পারলে দেহকে যে কোনো শেপে গড়ে তোলা সম্ভব। আরও ভালো হয় কোনো অভিজ্ঞ জিম ইনস্ট্রাক্টর থেকে পরামর্শ নিয়ে সে মোতাবেক কাজ করলে। সকলেই সুস্বাস্থ্যের অধিকারী হতে চান। সুস্বাস্থ্যের ব্যাপারটা নারী পুরুষ ভেদে একটু আলাদা। এই ভিন্নতার কারণ হচ্ছে সুস্বাস্থ্যের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। মেয়েদের ক্ষেত্রে মেদহীন ছিপছিপে গড়নের দেহকে সুস্বাস্থ্য মনে করা হয়, আর পুরুষদের ক্ষেত্রে মেদহীন পেশিবহুল দেহকে সুস্বাস্থ্য হিসেবে ধরা হয়। কিন্তু প্রকৃত সুস্বাস্থ্যের অধিকারী বলতে মানসিক ও শারীরিকভাবে রোগমুক্ত, কর্ম উদ্যমী, প্রচুর প্রাণশক্তি সম্পন্ন ব্যক্তিকে বোঝায়। আপনার পেশিবহুল দেহ আছে, কিন্তু সে তুলনায় প্রাণশক্তি বা স্ট্যামিনা, ভারসাম্যতা, নমনীয়তা এগুলো অনেক কম, তাহলে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী বলা যাবে না। যে সকল তরুণ সুন্দর পেশিবহুল দেহের পাশাপাশি সুস্বাস্থ্যের সবগুলি বৈশিষ্ট্য ধারণ করতে চান, তাদের জন্য কতগুলি চমৎকার ব্যায়ামের আলোচনা করব এখন। পিস্তল স্কোয়াট কেন করবেন এই ব্যায়ামটি? এই ব্যায়ামটি রক্ত সঞ্চালন এবং দ্রুত চর্বি পোড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকর। পাশাপাশি পরবর্তী ব্যায়ামগুলোর জন্য আপনার শরীরকে প্রস্তুত করতেও সাহায্য করে। সেজন্য একে অ্যাক্টিভ ওয়ার্ম আপও বলা হয়। আপনার শরীরের বৃহৎ পেশিগুলোকে মজবুত করবে, সেই সাথে ব্যালেন্স, স্ট্যাবিলিটি এবং ফ্লেক্সিবিলিটিও উন্নত করবে। কিভাবে করবেন এটি? এই ব্যায়ামটির জন্য প্রয়োজন প্রচুর ভারসাম্য শক্তি। শুরুতে আপনার ব্যালেন্সের সমস্যা হবে, তাই আপনি প্রথম প্রথম দেয়ালের কাছে প্রায় পিঠ ঘেঁষে দাঁড়িয়ে ব্যায়ামটি চর্চা করতে পারেন। সোজা হয়ে দাঁড়ান, এরপর এক পায়ে দাঁড়িয়ে অন্য পাটিকে সোজা করে যথাসম্ভব উপরের দিকে তুলে ধরুন। তারপর অন্য পায়ের ওপর ভর করে ধীরে ধীরে নিচে বসতে থাকুন, যতক্ষণ না পর্যন্ত আপনার নিতম্ব পায়ের গোড়ালি স্পর্শ না করছে। এরপর এক পায়ে ভর দিয়ে আবার সোজা হয়ে দাঁড়ান। আপনার চেষ্টা থাকবে যেন দেয়ালের সাথে আপনার শরীরের স্পর্শ কম হয়। নিয়মিত চর্চা করলে প্রায় এক সপ্তাহের মধ্যেই আপনি কোনো কিছুর সাহায্য ছাড়াই এই ব্যায়ামটি করতে পারবেন। ব্যায়ামটি তিনটি সেটে করুন। প্রথম ও দ্বিতীয় সেটে 14 বার করুন, তৃতীয় সেটে 12 বার করুন। প্রতি সেটের মাঝে 30 সেকেন্ড সময় নিয়ে বিশ্রাম নিন।
3 পয়েন্ট বার্পি জ্যাকনাইফ কেন করবেন এটি, আসুন জেনে নিই। এর সাইড টু সাইড মুভমেন্ট আর কিছুটা ঘূর্ণনের কারণে পেটের ভালো ব্যায়াম হবে এবং হাঁটুর শক্তি বৃদ্ধি পাবে। পাশাপাশি লাফানোর কারণে কার্ডিও ফিটনেসও বৃদ্ধি পাবে। কিভাবে করবেন এটি, আসুন জেনে নিই। প্রেস আপ পজিশন নিন। হাত দুটোকে ফ্লোরে রেখে এক লাফে পা দুটোকে আপনার হাতের ডান দিকে বুকের কাছে আনুন। যখন আপনার পা মেঝেতে নেমে আসবে তখনই সোজা উপরের দিকে লাফ দিয়ে শূন্যে উঠে যান। আবার যখন মেঝেতে পা ফেলবেন তখন পা দুটি সোজা করে প্রেস আপ পজিশনে ফিরে যান। একইভাবে বাম দিক থেকে আবার করুন। এভাবে বারবার করুন। প্রথম 10 বার করার পর একটু ব্যথা হতে পারে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। 3টি সেটের মধ্যে প্রথম 2 সেটে 20 বার করুন, তৃতীয় সেটে 16 বার করুন। প্রতি সেটের মাঝে 30 সেকেন্ড বিশ্রাম নিন। ল্যাটারাল ওয়াল ওয়াক কেন করবেন এটি? এর মুভগুলোতে শরীরের উপরের অংশে ব্যায়াম হয়, যা বারবেলের মতো সমান কার্যকর। কাঁধ আর বাহুতেও কাজ করে। কিভাবে করবেন এটি? প্রথমে দেয়ালের কাছাকাছি পেছন ফিরে সোজা হয়ে দাঁড়ান। তারপর হাত দুটিকে কাঁধের দুপাশে মেঝেতে রাখুন। এবার দুহাতে ভর করে দেয়াল বেয়ে পা দুটোকে তুলুন 70 ডিগ্রি পর্যন্ত। এই অবস্থায় ছোট ছোট পদক্ষেপ হাত ও পা দিয়ে পার্শ্ব বরাবর হাঁটুন। একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত এগিয়ে যান। আবার আগের জায়গায় ফিরে আসুন। 3টি সেটে ব্যায়ামটি করতে হবে। 3বার করার পর অল্প কিছুক্ষণ লাফাতে হবে পরবর্তী ব্যায়ামটি করার জন্য। স্পেসম্যান জাম্প, এটি আরেকটি জাম্পিং মুভের ব্যায়াম যা ওয়াল ওয়াকের পরে আপনার শরীরকে আবার সোজা করবে। এখানে আপনার দেহের ভারের গতি হ্রাস করতে হবে কৌণিকভাবে, ফলে আপনার দেহে হরমোন বৃদ্ধি পাবে। পাশাপাশি পরবর্তী ব্যায়ামগুলোর জন্য প্রয়োজনীয় স্ট্যামিনাও ফিরে পাবেন। কিভাবে করবেন এটি? দু পায়ের মাঝে ফুটখানেক ফাঁক রেখে সোজা হয়ে দাঁড়ান। তারপর সামান্য হাঁটু ভেঙে সামনের দিকে ঝুঁকে পড়ে ডান পায়ে জোরে লাফ দিয়ে উপরে উঠুন, যাতে ডান পা উপরে আর বাম পা নিচে থাকে। মেঝেতে পড়ার সময় বাম পা দিয়ে নামুন এবং সোজা হয়ে দাঁড়ান। এবার বাম পায়ে লাফ দিন আর ডান পায়ে নামুন। 3টি সেটে ব্যায়ামটি করুন। প্রতি সেটে 30 সেকেন্ড করে করুন এবং 30 সেকেন্ড বিশ্রাম নিন। ফরওয়ার্ড লিপ ইন্টু স্কোয়াট কেন করবেন এটি? পায়ের পেশির জন্য এটি একটি চমৎকার ব্যায়াম। তাছাড়া পায়ের পেশিতে অতিরিক্ত ক্যালোরি পোড়ানোর ক্ষেত্রে বেশ কার্যকর। কিভাবে করবেন?
দু পা ফাঁক করে সোজা হয়ে দাঁড়ান। এবার ধীরে ধীরে নিচের দিকে ঝুঁকে পড়ুন। লাফ দিয়ে আপনাকে সামনে গিয়ে পড়তে হবে, তাই লাফ দিয়ে আপনার সর্বোচ্চ উঁচুতে উঠতে যতটুকু নিচে নামতে হবে ঠিক ততটুকুই নিচের দিকে নামুন। ব্যায়ামটি ভালোভাবে করার জন্য আপনার হাত দুটোকে সামনের দিকে তুলে দিন। যতটুকু নিচে ঝুঁকে লাফ দিয়ে উপরে ছিলেন ঠিক ততটুকু নিচে ঝুঁকে লাফিয়ে পড়ুন। এবার ঘুরে দাঁড়িয়ে এক লাফে স্টার্টিং পজিশনে ফিরে আসুন। তিনটি সেটে ব্যায়ামটি করুন। আশা করি সবগুলো ব্যায়াম বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্তই থাক, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।